চিল্লায়, "চুর আইছে রে, চুর আইছে। এই চুর আইছে রে, চুর আইছে" হুনিয়া গাঁওয়ের মানুষ দাও কোড়াল লইয়া বাইরিছে। এই যে চিৎকার পারতাছে, কই গেল, কই গেল, কি সুন্দর আগে যায় হইতে রইল। এই যে রোজা চাচা, আমরা বুবু জান করে একসাথে। সব দেশের তার দলের লোক ফালাইয়া তো আহি আগিয়া যাইয়া নরেন্দ্র মোদীর কুলো গেলতে হচ্ছে। কান্দাত ধরিয়া, চুল্লি ধরিয়া টানিয়া বাংলাদেশ আনবো। এটা তুমি শিখাইয়া দিছ। তোমার বাবারে যে মারছিন যারা, এরারে ধরিয়া আনিয়া ফাঁস দিছ। এইটা যদি তুমি শিখাইয়া থাকো, তোমারেও ধরিয়া আনিয়া বাংলাদেশ ফাঁস। এই আইন তোমরা শিখাইছ। বিএনপি যেহানই পায়, এনই ধরো, এনই মারো, এনই কাটো। এটি তারা শিখায় গেছে। এখন বিএনপি যারা, এখন আওয়ামী লীগ যেহানই পায়, এনই ধরে, এনই বান্ধে, এনই কাটে। কথা ঠিক? আমার বাড়ির চাইরকারি এরা কোনো দোষের দোষী না, সব আওয়ামী লীগ তো খারাপ না, ভদ্র আছে। কথা বলেন না কেন? অনেক আছে বেগুনা মাসুম আওয়ামী লীগ করে, তাদেরকে বলি না। একটা দুহান, সামান্য একটা দুহান বাড়ি বানছে 80 লক্ষ টাকা দিয়ে। এটার দরিয়া না কতদিন 80 লক্ষ টাকা পাইছস কই? এখন 80 লক্ষ তো দূরের কথা, 80,000-এর হিসাবও দিতে পারে না। সারাদিনও বাজারও বইসা 500 টাকার মিহি বেচে, এর মধ্যে তো 300 টাকা দিয়ে কিনে আনছে, আর 200 টাকা লাভ। তে 80 লক্ষ টাকা বাড়ি দিল, এই বাড়ি থাকবো কেলা? তোরে যে নিছে, তুই কি মনে জামিন পাইয়া এ বলবে? তোরে জিয়ালই মারবো। কারণ 15 বছর পর্যন্ত জিয়ালের কোঠায় আয়না ঘরে বাতি নাই, কারেন্ট নাই, আগার জায়গা নাই, মুতার জায়গা নাই, খাওয়া দাওয়া নাই, আয়না ঘরে আলেমরারে ভরিয়া থইয়া দিছে। এরা এন বইয়া চোখের পানি ফেলছে আল্লাহর কাছে। আল্লাহ পাক 15-16 বছর পরে দোয়া কবুল করছে। আল্লাহর নবী মক্কাতে থাকিয়া 13 বছর কাঁদছেন। শুনতেছেন না শুনেন নাই? না রাগ পাইতেছ? রাগ পাইলে আমার ক্ষতি না, আমি তো নির্বাচন করতাম না। আরো ক্ষতি না, আমি তখন বিয়া করতাম না। কাজে আমার এখন ডরটা কি? আমার 65, 67 বছর বয়স, এখন যেটা আছে এটা বোনাসে আছে। আল্লাহ বোনাস দিছে, বন্দিগি কর, বন্দিগি কর, মানুষকে বন্দিগির দাওয়াত দে। কাজে আমার ডর ভয় কিসের? আল্লাহ যদি দুনিয়াতে রাখেন, সারা পৃথিবীর বিরোধী হইলেও কিছু করতে পারবে না। আর আল্লাহ যদি শেষ করিয়া দেন, সারা পৃথিবী খাটতেও আমাকে বাঁচাইতে এই কথার উপর বিশ্বাস করার নাম ইমান।
পারবে না।
আল্লাহ থেকে হওয়ার একিন দিলে বসাও, গায়রুল্লাহ থেকে না হওয়ার একিন দিলটাকে বহিষ্কার করো। এইটাই কলমার মকসুদ, তবলিগি ভাইয়েরা বলে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ।